মাত্র তিনটে উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো কেক। তো আজকে সেটাই আমি মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ছ প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি, আর ইনো নিয়ে নিয়েছি, আর দুধ নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ প্রথমে হচ্ছে আমি হ্যাপি হ্যাপি বিস্কুটটাকে ভালো করে ডাস্ট করে নিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে ইনো মেশালাম, মিশিয়ে গরম দুধ ঠান্ডা করে সেটাকেই আর কি দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নিলাম। ভালো করে মিক্সড করতে হবে। তারপরে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, মানে পাত্র নিয়েছি। তো এর আমার কাছে বাটার পেপার নেই আর অ্যালুমিনিয়াম ফয়েলও নেই, তো আমি একটু তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে গরম কড়াইয়ের মধ্যে একটা র্যাক রেখে তার উপর বসিয়ে দিলাম। আর এখানে ডেকোরেশন করার জন্য চকলেট আর জেমস ছিল, তো সেটা দিয়ে আমি ডেকোরেশন করলাম। প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমি আঁচে রেখেছি। তোমার বার্থডে cake কিন্তু রেডি। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।